আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের লাইভ এবং ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে জানাই ঈশান মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনাদের মাঝে একটি সুখবর নিয়ে চলে আসছি আজকে আপনাদের কে এই ছোট গাড়ি, এই যে নয় ফিট গাড়ি দেখতেছেন, এগুলো নয় ফিট গাড়ি, নয় ফিটের এই যে এক দুই তিন, হ্যাঁ ছোট গাড়ি। এই ছোট গাড়িগুলা আপনারা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। আপনারা তিন বছরের মেয়াদেও কিস্তিতে পরিশোধ করতে পারবেন। মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা ডাউন পেমেন্টে এই ছোট গাড়ি, হ্যাঁ এই ছোট গাড়ি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা ডাউন পেমেন্টে এই ছোট গাড়িগুলা আপনারা নিতে পারবেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। এগুলো মডেল হবে আপনার আঠারো আছে, ষোলো আছে, সতেরো আছে, হ্যাঁ ষোলো সতেরো আঠারো মডেলের গাড়িগুলা হবে। এই গাড়িগুলা আপনারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনার এই ছোটো গাড়িগুলা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এই অল্প কয়টা গাড়ি আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। অন্যথায় আপনার যদি ডেলিভারি হয়ে যায় পরে আর কিন্তু পাবেন না, কারণ অল্প কয়টা গাড়ি আছে, চার পাঁচটা গাড়ি আছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। নয় ফিটের বডির গাড়ি, নয় ফিটের বডির গাড়ি, এই গাড়িগুলা এই ছোটো গাড়ি, নয় ফিটের বডির গাড়ি, ছয় চাকার গাড়ি, বডি ক্যান্টার বডি বানানো, অলমোস্ট ওকে করা, চালায়া টেস্ট করে নিয়ে যেতে পারবেন। কাগজপত্র ফুললি আপডেট পেয়ে যাবেন। যারা নিতে চান এই নয় ফিট গাড়িগুলা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। ভিডিওটা দেখার সাথে সাথে বুকিং করতে হবে আপনার, অন্যথায় কিন্তু অফার থাকে না, কারণ গাড়িই থাকে না, গাড়ি কিন্তু শেষ, পুরা ময়দান আপনার ফাঁকা, আপনারা দেখতেছেন, ঠিক আছে। যারা নিতে চান আপনারা এই ছোট গাড়িগুলা নিতে পারবেন। নয় ফিটের বডির গাড়ি, নয় ফিটের বডির গাড়ি আপনার মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট। তো দ্রুত সবাই যোগাযোগ করেন, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখলেই ফোন করেন, ফোন করে আপনার গাড়িটা বুকিং করে ফেলেন। তা আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।